না না
কি করছিস?
আজ কি করবো কি করবো কইছ?
একটা গান হয়ে যাক, কহা তাড়াতাড়ি কহা।
গান করবো? ও এ জ্বলে যায় জ্বলে যায় বুকটা আমার, কে থামাবে বুকের জ্বালা।
তোর বহু থামাবে রে,
তুই কি বিয়া দিবি রে বুড়মা? আমি যদি বহুর কথা কইলে
বিয়ে তো দেবই, ওই জন্য তো করছি। তুই গানটা ধর,
তোর গানের গোষ্ঠীকে বেঁচে দেব। তোর গান যখন কইতে তুই গান কইয়ে নিবি, তুই খ্যাড় কাটিয়ে নিবি, তুই ওই কাঠের বাগান ছাটিয়ে নিবি, তুই ওই নদীর ভাঙন করিয়ে নিবি, তুই নদী হেলিয়ে নিবি, তুই আর বিয়া কখন দিবি রে শালা?
তুই গানটা কহ, তোর বিয়া দিয়ে দিয়ে দিব।
তো হবে লুতুপ করে গান কব, লুতুপ করে ধরলব।
হ্যাঁ লুতুপ করে গান কহ। হ্যাঁ লুতুপ করে ধর।
তাহলে আমি লুতুপ করে গান ধরলি নু তো তোর আর ছিঁড়ে লুঙ্গি খানটা কখন পাল্টে দিবি বে?
হ্যাঁ গ ক।
এখানটা লুঙ্গি দে, ছিঁড়ে লুঙ্গি
তোর ওই যে বিয়া দিব না, তখন তোর শ্বশুর বাড়ি থেকে দিবে, ছালারা দিবে, তখন তুই পড়িস।
তোর তুই এই বালকে ছিঁড়াই ফেলে দেবো, তোর থুবো না। তোর ছিঁড়া লুঙ্গি দিয়েছিস তুই সবসময় ছিঁড়া লুঙ্গি ছিঁড়া লুঙ্গি সারা।
ধর গান ধর।
গান ধরলে নু কিন্তু ধরলে নু।
হ্যাঁ ধর ধর।
আ হৃদয়ের মাঝে তুমি আছো তবু, এ বুকের মাঝে কেন পাই না। তুই কেন কানতে লাগলি? তোর যে বউ আছে,
তোর কান্না দেখে আমি কাঁদতে লাগনু,
তো তুই না কান্দে আর ব্যবস্থা কর। কেন তুই কান্দে বেড়াচ্ছিস?
তোর দুঃখে আমার বুকটা ফাটতে যায়, বুকটা ফাটতে যায়।
তোর বুক পাঠাস না, আর আর বিয়া লাগবে না। না না, যখন তুই কান্দিস তখন আর বুক পর পর করে ফাটতে যায় ফাটতে যায়, আমার বুক শেষ।
তাহলে গানটা ধরে নে।
বুকটা ফাটতে যায় বুকটা ফাটতে যায়।
আহা আহা
নানা যখন বহুলিয়া পাঞ্জরের ঘরের মাঝে, নানা যখন বহুলিয়া পাঞ্জরের ঘরেতে সীতা থাকে কথা কয় ফাটতে যায় বুকটা ফাটতে।
ও ও আরে ফাটতে যায়। কান্দন আসলে তোর লেগে আমার কান্দন বাড়িয়েছে।
সালা রে সালা, আমি কাঁদছি তো সালা কানতে লাগছি, তুই কান্দা বাড়িয়েছে।
কি করবো আমি? তুই কাঁদছিস কেন? কান্দা থামে দে।
তার কান্দা তুই গান ধরতে করছিস, যখনই আমি গান ধরছি তুই কানতে লাগছিস, তো আমার গান
তুই যে খালি গায়ে কিছু ফাটে যায়, বুকটা ফাটে যায়।
কান্দিস না, না না, কান্দিস না, কান্দিস না। তোকে আল্লাহ ভালো রাখুক। তোর চ্যানেল আব্দুল মালিককে আকাশে উড়িয়ে দিক, আমার আব্দুল কুদ্দুসকেও উড়িয়ে দিক, ওয়াইকে ওয়ার্ল্ডকেও উড়িয়ে দিক। সবাই রে ভাই, আর কে কান্না গালা থামাতে চাইলে বেশি বেশি করে ভিডিওটা দেখিস, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করিস। হ্যাঁ,
বেশি বেশি করে, বেশি বেশি করে। I love you audience.
I I love you, I love you, I love you.